নাম্বার ছয়, তুমি যত সিজদা দিবে আল্লাহ তত গুনাহ তোমার মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। নাম্বার সাত, সূরা ফাতিহা প্রায় এক হাজার রোগের ওষুধ। নাম্বার আট, হাতের তালুতে জ্বলন্ত আগুনের কয়লা রাখলে যেমন কষ্ট হবে, তার চেয়ে বেশি কষ্ট হবে শেষ জামানায় ঈমান রাখতে। নাম্বার নয়, রোজাদারদের জন্য প্রতিদিন জান্নাতকে সুসজ্জিত করা হয়। সুবহানাল্লাহ। নাম্বার দশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সব নবীর চেয়ে আমার উম্মতের সংখ্যা বেশি হবে এবং আমি সর্বপ্রথম জান্নাতের দরজা খুলব। সহিহ মুসলিম হাদিস নম্বর একশো ছিয়ানব্বই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিক জ্ঞান এবং বুঝার তৌফিক দান করুন এবং আমাদের এই সমস্ত হাদিস সমূহের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।